বন্ধুরা, আর একটা খুব সুন্দর জমির খোঁজে যাচ্ছি, ভালো একটা জমির ভিডিও। এটা গার্লস স্কুল দেখছেন, এই গার্লস স্কুলের কাছে সুন্দর পরিবেশ, সুরভিস্থান, গার্লস স্কুল। এই যে এটা গার্লস স্কুল গেল, এটা দেখতে পাচ্ছেন Bhuban Mohini girls school. School খুব ভালো স্কুল, ভালো পরিবেশ। এ দেখুন আশপাশে পরিবেশ দেখতে পাচ্ছেন, সুন্দর জায়গা, রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, ভালো সুরভিস্থান, খুব ভালো জায়গা, ভদ্র পরিবেশ, শান্তিপূর্ণ, শিক্ষিত, রুচিশীল মানুষের বাস। এটা এক কথায় সবাই জানে। রাস্তা দেখতে যেদিকে তাকাবেন সেদিকেই রাস্তা, প্রচুর রাস্তা, যেদিকটা তাকাবেন সেখানেই রাস্তা আছে। এই দেখুন, এগুলো সব চার চাকা লোকেশন রাস্তা। এই সামনে গার্লস স্কুল, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে মন্দির, বাড়ি, এই যুব সংঘ ক্লাব আছে এখানে, রাস্তা, এই যে মাঠ, খেলাধুলার মাঠ, বিশাল মাঠ, হ্যাঁ, যুব সংঘের মাঠ। ওই যে গার্লস স্কুলের কোয়ার্টার দেখতে পাচ্ছেন। এই যে বাড়িঘর, আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, টিপটপ সাজানো গোছানো, সম্ভ্রান্ত সম্ভ্রান্ত মানুষের বসবাস, সম্ভ্রান্ত দেখতে পাচ্ছেন যে বাড়িঘর, খুব ভালো পরিবেশ, খুব ভালো এলাকা। এই যে রাস্তা, চারিদিকেই রাস্তা, প্রচুর রাস্তা। এই যে রাস্তা, রাস্তার ছড়াছড়ি, এলাকা ভালো, ভদ্র, শিক্ষিত মানুষের বসবাস, রুচিশীল পরিবেশ, সংস্কৃতিবান মানুষ আছে এসব বসবাস করেন। আশপাশের বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ি, এই যে মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, এই যে মন্দির দেখতে পাচ্ছেন, বাড়িঘর, এই যে রাস্তা, বাড়িঘর, বাড়িঘর, ভালো পরিবেশে জমি আপনাদের দেখাতে চলছি। এটা বাদকুল্লা সুরভিস্থানের মধ্যে পড়ছে। এগারো ফুট রাস্তা এটা, অর্থাৎ চার চাকা ঢুকবে অনায়াসেই।
এগারো ফুট রাস্তা। এই দেখুন আশপাশে এগুলো বিক্রি হয়ে গেছে, এই জমিগুলো এগুলো বিক্রি হয়ে গেছে, বেশ কিছু জমি বিক্রি হয়ে গেছে, ঘর বাড়ি আছে।
হ্যাঁ খুবই ভালো।
এইটা এইটা বাহ, সুন্দর জমি, ডিমার্কেশন করা।
হ্যাঁ, পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ বাহ, খুব সুন্দর জমি দেখতে পাচ্ছেন।
এই রাস্তা দেখেছি,
আপনারা দেখলেন পরিবেশটা। এবার যেটা দেখবেন যে জমিটা কিন্তু পুরো ডিমার্কেশন করা, দেখেছেন?
খুবই ভালো।
এই যে কোনো অসুবিধা নেই,
কাগজপত্র সব ওকে, রেকর্ডপত্র রেকর্ড পর্যন্ত আমার নিজের নামে।
কাগজপত্র রেকর্ড করা আছে, মালিক নিজে রেকর্ড করেছেন। জমিটা দেখতে পাচ্ছেন কতটা জমি, সাড়ে তিন কাঠা জমি আছে।
এখানে সাড়ে তিন কাঠা।
দামটা কি বলবো?
দামটা ফোন করে ফোনে নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দাম মালিক বলছেন যে পরে দাম বলে দেবেন, ফোনে নাম্বারটা দিয়ে দিলে পরে, হ্যাঁ দা মালিক দাম বলে দেবেন। কিন্তু দেখেন জমিটা কি সুন্দর জমি, দেখেছেন? এই দেখুন পুরো ডিমার্কেশন করা জমি, সাড়ে তিন কাঠা জমি। এটা সুরভিস্থানে, আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর দেখতে দেখছেন। এই যে এই রাস্তা দিয়ে নিয়ে আসলাম, এই যে এইসব জায়গায় খুব ভালো ভালো সুন্দর সুন্দর বাড়িঘর, লোক বসতি আছে। এগারো ফুট চওড়া রাস্তা, এগারো ফুট চওড়া রাস্তা, মানে চার চাকা ঢুকবে। জমিটার ফ্রন্টও ভালো আছে, হুম, চার চাকা ঢুকবে। এইসব দিকে কিন্তু জমি বিক্রি হয়ে গেছে, এগুলো এগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই যে এগারো ফুট চওড়া রাস্তা, চার চাকা ঢুকবে। আর ফ্রন্ট ভালো আছে জমিটার। এই যে ফ্রন্ট দেখছেন, এখান থেকে শুরু হয়েছে ওই পর্যন্ত ফ্রন্ট, অর্থাৎ বাড়ির মধ্যেও চার চাকা সোজাসুজি ঢুকবে একদম।
হুম হুম, আটত্রিশ ফুট চওড়া, আটত্রিশ ফুট চওড়া।
এটা সেগুন গাছও আছে। হ্যাঁ, আটত্রিশ ফুট চওড়া ফ্রন্ট আছে, ফ্রন্ট আছে, অর্থাৎ রাস্তা গাড়ি চার চাকা ঢুকবে রাস্তা দিয়ে, বাড়ির মধ্যেও চার চাকা এসে যাবে। হুম, আর এই রাস্তা, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তা কিন্তু আবার ব্যাপক।
হুম, এই এই রাস্তাটা আবার ওখান দিয়ে বেরিয়ে সুরভিস্থানে উঠছে।
এই যে এইখান দিয়ে বেরিয়েছে, এই যে এই রাস্তাটা আবার চলে যাচ্ছে এই বাড়ির সামনে দিয়ে রাস্তা, ওইখান দিয়ে আবার চওড়া রাস্তা উঠে যাচ্ছে, আরও চওড়া পাকা রাস্তা উঠে যাচ্ছে। আর সব রাস্তা পাকা হয়ে যাবে, যেই লোক বসতি হয়ে যাবে সব রাস্তা পাকা হয়ে যাবে। এসব জায়গা বিক্রি হয়ে গেছে, জমি বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হুম, বাড়িঘর হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে। হুম, সুন্দর জায়গা। এই রাস্তাটা আবার সোজা চলেছে, সোজা রাস্তা উঠে গিয়ে চওড়া বাঁধানো পাকা রাস্তায় উঠে গেছে। সাড়ে তিন কাঠা জমি, একদম ডিমার্কেশন করা, দুর্দান্ত সুন্দর জায়গায় জমিটা বিক্রি আছে। কিনতে চাইলে যোগাযোগ করুন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। মালিক বললেন আমি ইউটিউবার। হুম, আমার চ্যানেলের নাম entertainment history land house for sale by A D. নিয়ে আসো, দেখিয়ে দিচ্ছি।
ইউটিউবে দেখো।
ওরা ইউটিউব দেখে, এখন সবাই ইউটিউব দেখে। একদম সাড়ে তিন কাঠা জমি, কি সুন্দরভাবে ডিমার্কেশন করা আছে, দেখেন লোভনীয় জমি। জমিটা কিন্তু আমারই খুব ভালো লাগছে বন্ধুরা, যে দেখবেন ভিডিওটা তার ভালো লাগবে নিশ্চিতভাবেই। ডিমার্কেশন করা একদম প্রাচীর দিয়ে ঘেরা, সাড়ে তিন কাঠা জমি। এখানে আপনি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করবেন। চার চাকা লোকেশনের রাস্তা, গার্লস স্কুল একদম কাছে, সুরভিস্থান ভুবনমোহিনী গার্লস স্কুল একদম কাছে, চার চাকা লোকেশনের রাস্তা, বা বাড়ির মধ্যে সোজা একদম পুরো চার চাকা ঢুকবে। দুর্দান্ত জমি, কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। মালিকের নাম্বার দিয়ে দেবো, ফোন করে নেবেন, দাম দর জেনে নেবেন।
খুব ভালো পরিবেশে, সুন্দর জায়গায়, শিক্ষিত ভদ্র রুচিশীল পরিবেশে এই জমিটা আছে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। সীমানা নিয়ে কোনো গণ্ডগোলের জায়গা নেই, ডিমার্কেশন করা আছে, কাগজপত্র ওকে, রেকর্ড আছে। নমস্কার। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করুন।